আমরা কম বেশি প্রায় প্রত্যেকটা বাঙালি খাসির মাংস খেতে ভীষণ পছন্দ করি। যদিও রেডমিট খাওয়া শরীরের জন্য একদম ভালো নয়, তবু মন কি আর সেসব কথা শোনে? তাই মাঝে মধ্যে এক আধটা দিন খাসির মাংস হলে বেশ দুপুরবেলাটা জমে যায়। ইংল্যান্ডে আসার পরে একবার খাসির মাংস খাওয়ার দুঃসাহস দেখিয়েছিলাম, আর সেটা এতটাই জঘন্য ছিল যে তারপর থেকে খাসির মাংস খাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। তবে দীর্ঘ 2 বছর বাদে এখানে মাটন পেলাম, যার স্বাদ কিন্তু যথেষ্ট ভালো, তবে দামটা একটু বেশি। তো ইংল্যান্ডে কোথায় একটুখানি ভালো খাসির মাংস পাওয়া যেতে পারে বা ভালো কোয়ালিটির খাসির মাংসর দাম কীরকম হয় সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আকাশটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে না? আজ হলো রবিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 9:30টার মতন বাজে। আজকে এখানে ওয়েদারটা সকাল থেকেই ভেলকি দেখাতে শুরু করে দিয়েছে। এই হঠাৎ করে রোদ উঠে যাচ্ছে, আর তার পর মুহূর্তেই দেখা যাচ্ছে মেঘলা আকাশ, মনে হচ্ছে যেন ঝমঝম করে বৃষ্টি নেমে পড়বে। তবে অবশ্য আজকে এখানে বৃষ্টি হয়নি, ওয়েদারটা আজকে এখানে বেশ ভালোই ছিল। আর ঠান্ডাটাও তুলনামূলকভাবে একটুখানি কম, মানে শীতকালে যেরকম মাইনাসে চলে যায় সেরকমটা নয়। আর শীতকাল যে চলে এসেছে প্রকৃতিও তার জানান দিচ্ছে। ওই জন্য দেখুন যে কয়েকটা গাছে সবুজ পাতা দেখা যাচ্ছিল, এখন সেগুলোও হলুদ হয়ে গেছে। আর আমাদের বিল্ডিং এর তলার যে বাগানটা, সেখানেও সব গাছের পাতাগুলো ঝরে গাছগুলো ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, সকাল সকাল আমি চলে এলাম আমার কাজকর্ম সারতে। প্রথমে জলখাবারটা রেডি করে নিচ্ছি। আজকে অবশ্য জলখাবারের জন্য বেশি কোনো কষ্ট আমাকে করতে হয়নি, কারণ কালকে তো অমাবস্যা ছিল, সারাটা দিনই কালকে আমরা ময়দা খেয়েছিলাম। তো একটুখানি ময়দার লেচি এক্সট্রা ছিল, তো সেইটা দিয়ে চারখানা পরোটা বানিয়ে নিলাম। আর সাথে শুধু একটুখানি আলু ভাজা করে নিয়েছিলাম। তো ওই আলু ভাজা আর পরোটা দিয়েই সেরে ফেললাম আজকে সকালবেলার জলখাবার। সকালবেলার দিকে আমরা খুব একটা কেউই হেভি ব্রেকফাস্ট করি না, আর বাচ্চাদের তো একটা পরোটা খেলেই পেট ভরে যাবে। আর এর সাথে আমার আর সুদীপ্তর জন্য 2 কাপ কফি নিয়ে নিলাম। আমরা উইকেন্ডে একটু দেরি করে ঘুম থেকে উঠি বটে, তবে উইকেন্ডেই না কাজকর্ম থাকে যেন সব থেকে বেশি। কাচাকুচি, ধোয়া মোছা, এই সমস্ত এক্সট্রা যে কাজগুলো সেগুলো উইকেন্ডেই সেরে নিতে হয়। যেরকম সুদীপ্ত এখন ডাস্টিং এর কাজটা করে নিচ্ছে, ওদিকে ও ঘরদোর পরিষ্কার করার কাজকর্ম করছে, আর আমি চলে এলাম দুপুরের রান্নাবান্নাটা সেরে ফেলতে। গত পরশু দিনে দোকান থেকে একটা করলা কিনে এনেছিলাম, তো বৃষ্টি পড়ছিল তো করলাটা একটুখানি ভিজে গিয়ে কেমন একটা হয়ে যাচ্ছিল, তো তাই জন্য ওই গোটা করলাটাই আজকে ভেজে নিচ্ছি। কারণ এখানে দেশীয় সবজির দাম হচ্ছে অতিরিক্ত বেশি, তো তাই নষ্ট হয়ে গেলে ভীষণ গায়ে লাগবে, তাই জন্য সবটাই ভেজে নিলাম। আজকে যদি পুরোটা না খেতে পারি কালকে খেয়ে নেবো। আগে আগে না আমি ভাবতাম যে করলা যে তেলেতে ভাজা হয় সেই তেলটাও বোধহয় তেতো হয়ে যায়, ওই অনেকটা নিম পাতার মতন। তবে সেটা হয় না জানেন তো, কারণ একবার ভুলবশতই ওই করলার তেল একটুখানি ছিল আর সেই তেলেতেই একটা চচ্চড়ি করে ফেলেছিলাম। মানে চচ্চড়ির যে সমস্ত সবজিগুলো ছিল তো সেগুলো দেওয়ার পরে মনে পড়লো যে এটা তো করলার তেল, তাই চচ্চড়িটা বোধহয় একদম তেতো হয়ে যাবে, লোকজন বোধহয় মুখে দিতে পারবে না। কিন্তু তারপরে চচ্চড়ি খেয়ে দেখলাম একটা ফোঁটা তেতো হয়নি। তাই তারপর থেকে উচ্ছে ভাজার তেলেতেই রান্না বান্না করি, আর ওই বোকার মতন উচ্ছে ভাজার তেলটাকে নষ্ট করি না। তো যাই হোক, আজকে দুপুরবেলা আলু দিয়ে মাংসর ঝোল হবে, তো তাই জন্য প্রথমে আলুটাকে ভেজে নিলাম। এরপরে ওই তেলেতেই মাংসর মশলা কষাবার জন্য পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। ইংল্যান্ডে আসার পর থেকে খাসির মাংসর বদলে আমরা ল্যাম্বটাই কিনে আনি, তবে আজকে বহুদিন বাদে খাসির মাংস কিনে আনলাম। ভিডিও শুরুতে ওই বলছিলাম না, একবারই মাত্র খাসির মাংস আমরা কিনেছিলাম, আর সেটা ছিল অতিরিক্ত বাজে। 20খানা সিটি মেরেছিলাম, তাতেও সেই মাংস একটা ফোঁটা সেদ্ধ হয়নি, আর তার উপরে টেস্টও এত বাজে ছিল যে কিসের মাংস খাচ্ছি সেটাই বুঝতে পারছিলাম না। তারপর থেকে এই দ্বিতীয়বারের জন্য, মানে ধরে নিতে পারেন প্রায় 2 বছর বাদে আমাদের বাড়িতে মাটন ঢুকলো। তাও কিনতাম না, কিন্তু আমরা যে দোকান থেকে ল্যাম্ব কিনি তো সেই দোকানের লোকটার সাথে না খুব ভালো পরিচিতি হয়ে গেছে, আর লোকটা ভীষণ ভালো মাংস দেয়। তো উনিই বললেন যে একবার এটাকে টেস্ট করে দেখুনই না, টেস্ট ভীষণ ভালো হবে। তো ওনার কথা অনুযায়ী একবার নিয়ে এলাম মাটনটা, দেখি খেয়ে কিরকম লাগে। যদি ভালো লাগে তো তাহলে নেক্সট টাইম আনবো, আর না হলে এটাই লাস্ট। এখানে অবশ্য জানেন তো গোট মিট বিভিন্ন রকম দামে বিভিন্ন রকম কোয়ালিটির পাওয়া যায়। তবে আমাদের দেশে যেরকম চর্বি দেওয়া ওই রেয়াজি খাসি পাওয়া যায়, সেটা এখানে পাওয়া সম্ভব নয়, এখানে মনে হয় না কোথাও পাওয়া যায় বলে। তবে ভালো কোয়ালিটির গোট মিট কিন্তু পাওয়া যায়, তবে দামটা একটুখানি বেশি পড়ে। মানে এমনি নর্মাল যে গোট মিট সেটার এখানে কেজি প্রতি দাম পড়ে 7 পাউন্ড থেকে 8 পাউন্ডের মধ্যে। আর একটু ভালো কোয়ালিটির যদি গোট মিট নেওয়া হয় তো তাহলে কিন্তু তার দাম পড়ে যায় 11 থেকে 13 পাউন্ড পার কেজি। আর আজকে আমরা যে গোট মিটটা কিনে এনেছিলাম সেটার দাম পড়েছিল 12 পাউন্ড পার কেজি। ল্যামের থেকে 1 পাউন্ড বেশি দাম। ল্যামটা আমাদের ওই 11 পাউন্ডের মতন পড়ে যায়। তো দেখি কিরকম টেস্টটা হয়। আর মাটন যেহেতু একটুখানি শক্ত হয়, বাড়িতে আবার বাচ্চা কাচ্চা আছে, ওরাও তো খাবে, তাই জন্য প্রেসার কুকারে প্রথমে দুখানা সিটি মেরে নিয়েছিলাম। দুটো সিটি দিয়ে নিতেই দেখছি মাংসটা থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে মনে হচ্ছে যে আজকে বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে। উফ, এতটা ধোঁয়া না, ভিডিওটা ভালো করে তুলতেও পারছি না। আর উপর থেকে তো দেখে বোঝাই যাচ্ছে যে হাড় থেকে মাংসগুলো ছেড়ে ছেড়ে এসেছে। আর খুন্তির সাহায্যে একটুখানি নেড়ে চেড়ে দেখলাম বেশ খাসির মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে, আর তারপরে মাংসগুলো বেশ নরমও হয়েছে। মনে হচ্ছে জিনিসটা খারাপ হবে না। ইংল্যান্ডের অনেক জায়গাতেই কিন্তু এরকম ভালো গোট মিট পাওয়া যায়, তবে একটুখানি খোঁজ খবর রাখতে হবে। যেমন আগে আমরা যেখানে থাকতাম অর্থাৎ ইংল্যান্ডের সাউথহ্যাম্পটনে, তো ওখানেরই একটা দোকানে এমনি প্রতিদিনই গোট মিট বিক্রি হতো ঠিক কথাই, কিন্তু সপ্তাহে মাত্র একটা দিনে এরকম খুব ভালো কোয়ালিটির গোট মিট আসতো। আর ওখানেও কিন্তু দামটা এরকমই 11 পাউন্ড 12 পাউন্ডের মতন কেজি নিত। তো যাই হোক, ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর জাস্ট একখানা সিটি মেরে নেবো, তাহলেই খাসির মাংসের ঝোল একদম রেডি হয়ে যাবে। এদিকে আবার দেখতে দেখতে বেলা বেশ অনেকখানি হয়ে গেছে। তো টুগ্গু স্নান হয়ে গেছে, ওকে এখন ক্রিম মাখিয়ে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর কুহু গেছে স্নান করতে, এদের দুজনের হয়ে গেলে তারপরে এদেরকে একসাথে খেতে দিয়ে দেবো। টুকুকে আবার স্নানের পরে জামা কাপড় পরানোটা একটা ঝকমারির কাজ। ওর কয়েকটা পছন্দের জামা কাপড় আছে, তো সেগুলো ছাড়া অন্য কোনো জামা কোনোভাবেই পরবে না। ওকে যদি আমাদের পছন্দের কোনো জামা প্যান্ট পরাই তো তাহলে কি করবে, জামা কাপড় খুলে ওয়াশিং মেশিনে দিয়ে চলে আসবে, কারণ আমাদেরকে দেখে পুরোনো জামাগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিতে। তাই
এই যে ইয়েলো ড্রেসটা ভালো না, আর খাট ড্রেস নয়, এখন ইয়েলো ড্রেসটা ভালো। হ্যাঁ, প্যান্ট নিচে পড়বে, হ্যাঁ নিজে নিজে প্যান্ট পরো। গুড বয় টুকু, আস্তে করে ওঠো। গুড বয়, বাহ, ভেরি গুড বয়। এবার খালি চুলটাকে আনতে তাহলেই হয়ে যাবে। আর কাট ড্রেস পরতে হয় না, এটা কাট ড্রেসটা নোংরা হয়ে গেছে, এটা নোংরা হয়ে গেছে, দেখো এটা আর পরতে নেই, এই নোংরা হয়ে গেছে, এটা ওয়াশিং মেশিনে দিতে হবে। এটা রেখে দিই, এটা ওয়াশিং মেশিনে দিতে হবে, আর না, আর না, এটা আর পরতে নেই। তাহলে এর উপরে পর, হনুমান একখানা, হনুমান একখানা, না এর উপরে পড়ে থাক।
টুকুর আর কুহুর খাওয়া দাওয়া মিটে গেছে। আর এখন দেখতে দেখতে প্রায় 1:45টার মতন বাজতে চললো। তো আমার আর সুদীপ্তর খাবারটা এবার পেরে নিলাম। আজকে যেহেতু মাটন করেছিলাম তো তাই জন্য বাড়িতে বেশি কিছু রান্নাবান্না করিনি, ওই জাস্ট একটুখানি উচ্ছে ভাজা করেছিলাম আর তার সাথে ছিল মাটনের ঝোল, সাথে একটু গন্ধরাজ লেবু থাকলে ভালো হতো। তবে বেশ কয়েকদিন ধরে যেহেতু বাংলাদেশি দোকানে যেতে পারিনি তো তাই লেবুও বাড়িতে নেই। তো যাই হোক, আমাদের খাবারটা এবারে বেড়ে নিলাম।
সেই সাউথহ্যাম্পটনে থাকতে একবার এনেছিলাম, 20খানা সিটি দিয়েছিলাম, জঘন্য ছিল।
হ্যাঁ, ওটা তো ভালো জিনিস ছিল না, এটাও দেখে মনে হচ্ছে বেশ ভালোই লাগবে। তো হাড়ের পরিমাণ বেশি,
হ্যাঁ, সে আর কি করা যাবে। মামাম কেমন লেগেছিল খেয়ে? ভালো,
এই তো নরমই হয়েছে,
নরম আছে। ওই তো বলছি 3খানা সিটি দিতেই একদম ঠিকঠাক হয়ে গেছে। টেস্ট কেমন?
একদমই কলকাতার মধ্যে টেস্ট পাচ্ছি।
যাক, তবু ভালো। না, মাঝে মাঝে তাহলে আনা যায়। একটু ল্যামের দামটা বেশি, ল্যামের দাম কম, এটার দামটা একটু বেশি।
কিন্তু মাংস নরম হয়েছে, ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
টেস্ট একই রকম, কলকাতার মতো টেস্ট।
হ্যাঁ, মানে কলকাতায় যেটা, মানে যেটা এমনি যে মাংসটা হয়, মানে রেয়াজি চর্বিটা না, হ্যাঁ রেয়াজিটা না, এমনি যে এরকম খাসির মাংসটা হয়, মানে এমনি যে নর্মাল একই রকম, রেয়াজি খাসিটা নয়।
রেয়াজি কেন, এখানে চর্বি তো ছিল না। এমনি যে খাসির মাংস খাও একদম এটা খেলে বুঝতে পারবে একই রকম, একই রকম একদম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর ভাত ঘুম না দিয়ে একটুখানি বাইরে বেরিয়েছিলাম টুকটাক দু একটা জিনিসপত্র কেনাকাটা করার জন্য। এখানে দোকানের পাশ দিয়ে যেতে যেতে এই ক্রিসমাস ট্রিগুলোকে দেখতে পেলাম। এখন তো ইংল্যান্ডে প্রায় প্রত্যেকটা দোকানেই ক্রিসমাস কালেকশনে ভর্তি হয়ে আছে। আর এই সময়টাতে না এইরকম অরিজিনাল ক্রিসমাস ট্রিগুলো কিছু কিছু দোকানে রাখে। এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে B&Q বলে একটা দোকান আছে, তো সেই দোকানের সামনে এই ক্রিসমাস ট্রিগুলোকে রাখা আছে। আর এগুলোর দাম কিন্তু হয় যথেষ্ট বেশি। যে গাছের পাতাগুলো একটু অন্যরকম, মানে একটুখানি কম পাতা আছে, তো সেগুলোরই এখানে দাম পড়ছে 12 পাউন্ডের মতন। আর যে গাছের পাতাগুলো খুব ভালো, মানে সেগুলো ছোট গাছটারই দাম পড়ছে 25 থেকে 27 পাউন্ডের মতন। আর এখানে আবার এইরকম বিরাট বড় বড় ক্রিসমাস ট্রিও পাওয়া যাচ্ছে, এগুলোর দামটা পড়ে যাচ্ছে অতিরিক্ত বেশি। এই এক একটা ক্রিসমাস ট্রি এর এখানে দাম পড়ছে 45 থেকে 55 পাউন্ডের মতন। অবশ্য অরিজিনাল গাছ তো, তাই দাম তো একটুখানি বেশি হবেই। তো যাই হোক, আমরা এবারে দোকানের দিকে এগোই। আজকে আমাদের টুকটাক সামান্য কিছু জিনিসপত্রের দরকার ছিল, সেই জন্যই দোকানে এসেছিলাম। আর এগুলো কিনে কেটে এরপরে বাড়ির পথে রওনা দেব। তো চলুন দোকানের জিনিসপত্রগুলো কিনতে কিনতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।